হাঁটা দৌড়ানোর পাশাপাশি হচ্ছে ভাইয়া এখানে হচ্ছে আপনি এখানে একটি ভাইব্রেট ম্যাসেজার পেয়ে যাবেন, একটি বেলি ম্যাসেজার পেয়ে যাবেন এবং হচ্ছে
ডাম্বেল মেশিনও রয়েছে,
হ্যাঁ সাথে দুইটা ডাম্বেল এবং হচ্ছে একটি টুইস্টার, অর্থাৎ ফাইভ ইন ওয়ান এই ট্রেডমিলটাতে আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে জনপ্রিয় ব্র্যান্ড, bangladesh সবচেয়ে জনপ্রিয় ব্র্যান্ড হচ্ছে এখন কে পাওয়ার, যেটা ইম্পোর্ট করে নিয়ে আসছে Sports House.
কে পাওয়ার, ও
স্টার্ট করেন, অর্থাৎ কোনো রকমের অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনা ঘটার বা স্লিপ কাটার সম্ভাবনা থাকবে না এই ট্রেডমিলে। এটা ডিসপ্লেতে আপনার হচ্ছে time, speed, distance, calorie, pulse show করবে। এর পাশাপাশি হচ্ছে এটাতে স্টেপটাও কাউন্ট করবে। একশো পঁয়ত্রিশ কেজি পর্যন্ত লোড নেবে।
একশো পঁয়ত্রিশ কেজি
হ্যাঁ, অর্থাৎ এই যে আপনি ফুল স্পিডে দৌড়াতে পারবেন। একটা ইম্পোর্টারের দোকানে হোলসেল প্রাইসে, অর্থাৎ প্রাইস তুলনামূলক কম পাবে, প্লাস হচ্ছে ওয়ারেন্টি পিরিয়ডটা ভালো পাবে। আমাদের ফাইভ ইয়ার্স পর্যন্ত অল পার্টসে একটা ওয়ারেন্টি দেওয়া থাকছে। এটা দিয়ে হচ্ছে ম্যাসেজ করলে হচ্ছে আপনার রক্ত চলাচলটা বাড়বে, ভিতরের ফ্যাট চর্বিটা কাটবে, যেটা বাসা বাড়ির জন্য খুবই কমফোর্টলি ইউজ করতে পারবেন। হাঁটুতে জয়েনে ব্যথা থাকে তখন হচ্ছে এখানে হচ্ছে দিলে হচ্ছে আপনার জয়েনের ব্যথাটা কমবে।
রাইট। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। চমৎকার একটি ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হয়ে গেছি। আজকে চলে আসছি গুলিস্তানের সবচেয়ে বড় স্পোর্টসের শোরুম স্পোর্টস হাউসে। যারা treadmill খুঁজতেছেন তাদের জন্য ভালো মানের কিছু treadmill নিয়ে আসছি। বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু treadmill এখানে রয়েছে, অটোমেশন রয়েছে, এছাড়াও রয়েছে মেকানিক্যাল, ম্যানুয়াল, তো সব ধরনের কিন্তু মেশিন এখানে পেয়ে যাবেন বিভিন্ন বাজেটের মধ্যে। আপনার বাজেট অনুযায়ী কিন্তু আপনাদের treadmill এখান থেকে কালেকশন করতে পারবেন। সব ব্র্যান্ডের treadmill কিন্তু ভাইদের এখানে পেয়ে যাবেন। সো যাদের এই মুহূর্তে treadmill প্রয়োজন, হাঁটার মেশিন প্রয়োজন, বিভিন্ন ব্যায়ামের জন্য খুঁজতেছেন মেশিন, তারা কিন্তু চলে আসতে পারেন স্পোর্টস হাউসে অথবা ভিডিওর স্ক্রিনে ভাইদের নাম্বারে যোগাযোগ করে সারা bangladesh এ কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা পেমেন্ট করার মাধ্যমে। সো এই মুহূর্তে যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের Facebook Page বেলাল হোসেন নূর থেকে দেখতেছেন, যদি ভালো লাগে অবশ্যই আমাদের পেজটি ফলো সাথে থাকবেন। এছাড়া আমাদের YouTube channel totoboy bd এবং মুসাফির বেলাল থেকে যারা দেখতেছেন, যদি ভালো লাগে অবশ্যই আমাদের YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা শুরু করি বা দেখে আসি আজকের মেশিনগুলো। সো বন্ধুরা, আজকে আমরা চমৎকার একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজকে আমরা ট্রেডমিলের দারুণ একটা ভিডিও দেখবো। যারা এই মুহূর্তে ঘরে বসে এক্সারসাইজ করতে যাচ্ছেন, বাইরে যেতে পারছেন না, শীতের মধ্যে জরুরি হয়ে পড়ছে, তাদের জন্য মূলত আজকে treadmill নিয়ে আসছি একটা চমৎকার ভিডিও। এখানে আসলে অথেন্টিক পিওর একবারে ইম্পোর্টার থেকে আপনারা কিন্তু সরাসরি সুলভ মূল্যে পেয়ে যাবেন।
নিতে পারবেন।
সো ভিডিওটি শুরু করতে যাচ্ছি। আজকে আমরা চলে আসছি স্পোর্টস হাউসে, গুলিস্তানের সর্ববৃহৎ একটি স্পোর্টসের শোরুম। এখানে আসলে সব পাবেন। সো আমাদের সামনে রয়েছে আমাদের প্রিয় ভাই রুবেল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই অনেক মেশিন তো নিয়ে আসছেন ভাই, চমৎকার অনেকগুলো মেশিন।
জি জি ভাইয়া, আমরা সবসময় দেখা যায় Sports House নতুনত্বের কিছু ভিডিও নিয়ে আসি। তো আজকে আমাদের ভিউয়ার্সদের জন্য এবং আমাদের জিম ইকুইপমেন্টের যারা ভালোবাসে এবং হচ্ছে treadmill যারা খুঁজছে, অর্থাৎ বিশেষ করে জিম ইকুইপমেন্টের বাসা বাড়িতে এখন ট্রেডমিলটা খুবই জনপ্রিয় জনপ্রিয় এবং গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। এর কারণ হচ্ছে ভাইয়া দেখা যায় বাইরে হাঁটার মতো পরিবেশ নেই।
আচ্ছা,
অনেকে দেখা যায় ফ্যামিলিতে পুরুষরা বাইরে গিয়ে হাঁটতে পারে যতটুকু পারি, বাট মহিলারা দেখা যায় বাসার বাইরে হাঁটার মতো এরকম পরিবেশটা নেই। সেজন্য হচ্ছে আজকের এই ভিডিওটা দেখলে হচ্ছে মহিলাদের জন্য বিশেষ করে আমরা যেই মেশিনটা নিয়ে এসেছি সেটা হচ্ছে আজকের এই ভিডিও প্রথমেই দেখাবো। এটা হচ্ছে জনপ্রিয় ব্র্যান্ড, bangladesh সবচেয়ে জনপ্রিয় ব্র্যান্ড হচ্ছে এখন কে পাওয়ার, যেটা ইম্পোর্ট করে নিয়ে আসছে Sports House.
কে পাওয়ার, ও আচ্ছা,
স্পোর্টস হাউসে আসলে হচ্ছে আপনি অথেন্টিক কে পাওয়ার ব্র্যান্ডের ট্রেডমিলগুলো এবং হচ্ছে অন্যান্য জিম ইকুইপমেন্টগুলো পেয়ে যাবেন। এই কে পাওয়ার ব্র্যান্ডের treadmill নিয়ে আজকে কথা বলার আগে প্রথমে আমি আমার শপের ঠিকানাটা সবাইকে দিয়ে দিচ্ছি। যারা আমার শপে সরাসরি চলে আসতে চান, শপের ঠিকানাটা হচ্ছে Sports House সাতাশের Maulana Bhasani hockey stadium, Gulistan. যারা ঢাকা এবং ঢাকার বাইরে থেকে আসতে চান, গুলিস্তান এসে স্টেডিয়াম দুই নম্বর গেট দিয়ে ডান পাশে ঢুকলে হচ্ছে Sports House. আর যারা অনলাইনে অর্ডার করতে চান একটি বিশ্বস্ত শপ থেকে, তারা স্পোর্টস হাউসে ভিডিওর স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপের মধ্যে নক করে আপনারা হচ্ছে যে কোনো জিম এবং স্পোর্টস ইকুইপমেন্ট অর্ডার করতে পারবেন। কথা না বাড়িয়ে হচ্ছে আমি আজকের প্রোডাক্টটি নিয়ে কথা বলবো। আজকে যেই আমাদের এটা আসছে সেটা হচ্ছে চব্বিশের একবার লাস্ট মোমেন্ট, অর্থাৎ জানুয়ারির ফার্স্ট থেকে আপনারা হচ্ছে এখনও চাইলে পেয়ে যাবেন। জানুয়ারি ফার্স্ট থেকে সারা বছর চলবে আমাদের এই treadmill টা, যেটার মডেল হচ্ছে কে পাওয়ার ব্র্যান্ডের six four two E one মডেলের, কে পাওয়ার ব্র্যান্ডের six four two E one মডেলের এই treadmill, যেটা হচ্ছে হোয়াইট এবং হচ্ছে ব্ল্যাক এবং সিলভার কালারের কম্বিনেশনে তৈরি, যেটা খুবই গর্জিয়াস লুকিং এর একটি treadmill, মাল্টিফাংশন treadmill.
আচ্ছা
আমরা হচ্ছে মাল্টিফাংশন treadmill গুলো এখন সাজেস্ট করি বাসাবাড়ির জন্য, কারণ দেখা যায় আমাদের পুরুষের তুলনায় মহিলারা হচ্ছে হাঁটতে একটু কমফোর্ট ফিল করে কম, অর্থাৎ টায়ার্ড ফিল করে।
আচ্ছা, রাইট।
সেজন্য হচ্ছে এটাতে আপনি হাঁটা দৌড়ানোর পাশাপাশি হচ্ছে ভাইয়া এখানে হচ্ছে আপনি এখানে একটি ভাইব্রেট ম্যাসেজার পেয়ে যাবেন, একটি বেলি ম্যাসেজার পেয়ে যাবেন এবং হচ্ছে
ডাম্বেল মেশিনও রয়েছে।
হ্যাঁ সাথে দুইটা ডাম্বেল এবং হচ্ছে একটি টুইস্টার, অর্থাৎ ফাইভ ইন ওয়ান এই treadmill টাতে আপনারা পেয়ে যাবেন। এই treadmill টা আপনি যদি স্টার্ট করেন, অর্থাৎ কোনো রকমের অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনা ঘটার বা স্লিপ কাটার সম্ভাবনা থাকবে না এই treadmill এ। স্টার্ট করলে এক থেকে তিন সেকেন্ডের মধ্যে treadmill রান করা শুরু করবে।
ওয়াও
অর্থাৎ এই যে treadmill রান করা শুরু করেছে, আমরা এখন স্টার্ট বা অর্থাৎ স্পিডটা বাড়াচ্ছি। এখানে ডিসপ্লেতে হচ্ছে স্পিড, টাইম, ডিস্টেন্স, calorie, pulse.
ভাই, সর্বোচ্চ কত স্পিড নেবে এটা?
সর্বোচ্চ হচ্ছে ভাইয়া ষোলো পর্যন্ত স্পিড উঠবে।
ষোলো।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে ভাইয়া থ্রি হর্স পাওয়ারের একটি treadmill, যেটাতে হচ্ছে আপনার একশো পঁয়ত্রিশ কেজি পর্যন্ত লোড নেবে।
আর এর কত হর্স পাওয়ার হর্স পাওয়ার ইঞ্জিন এটা রয়েছে? একশো পঁয়ত্রিশ কেজি।
হ্যাঁ, অর্থাৎ এই যে আপনি ফুল স্পিডে দৌড়াতে পারবেন।
ওয়াও,
এবং ভাইয়া এটাতে হচ্ছে আপনার এখানে ফাইবার সাসপেনশন দেওয়া আছে, যেটার কারণে হচ্ছে আপনি যখন হাঁটবেন দৌড়াবেন আপনার গোড়ালি হাঁটুতে কোনো প্রেশার পড়বে না, প্লাস হচ্ছে নিচের ফ্লোরে কোনো সাউন্ড যাবে না।
আচ্ছা
আমরা এই হ্যাঁ চমৎকার, কারণ হচ্ছে অনেকেই দেখা যায় যে এখন বাসা বা মানে ভাড়া বাসায় থাকে, তারা হচ্ছে তিনতলা চারতলা থাকলে নিচতলায় শব্দ যায়।
আচ্ছা, চমৎকার একটা বিষয়। রাইট, নিচতলায় অনেক সমস্যা হতে পারে,
এরপর হচ্ছে আপনি এই treadmill টাতে আরও একটি জিনিস যেটা পাবেন সেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, হিল ট্রেকিং করতে পারবেন।
Hill trekking.
হ্যাঁ, আপনি যখন সিঁড়ি বেয়ে ওঠার মতো করে উপরে উঠতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা, উপর দিকে একটু।
হ্যাঁ, এটা হচ্ছে সামনের দিক দিয়ে আপনি উঁচু করে, যেটাকে আমরা অটো ইনক্লাইন বলি।
ওয়াও, চমৎকার একটা বিষয়।
এই treadmill হচ্ছে আপনি পনেরো পার্সেন্ট পর্যন্ত অটো ইনক্লাইন পেয়ে যাবেন।
ভাই, এই চমৎকার ডিভাইসটার কোনো কি ওয়ারেন্টি বা গ্যারান্টি সার্ভিস আছে আপনাদের এখানে?
অবশ্যই ভাইয়া, অবশ্যই আছে। আমাদের যেহেতু ভাই এগুলো নিজেদের ইম্পোর্ট করা প্রোডাক্ট, একটা ইম্পোর্টারের দোকানে হোলসেল প্রাইসে অর্থাৎ প্রাইস তুলনামূলক কম পাবে, প্লাস হচ্ছে ওয়ারেন্টি পিরিয়ডটা ভালো পাবে। আমাদের ফাইভ ইয়ার্স পর্যন্ত অল পার্টসে একটা ওয়ারেন্টি দেওয়া থাকবে।
Five years. আচ্ছা, দাম কেমন হচ্ছে এটার?
এই যে ভাইয়া দেখেন, সামনের দিক দিয়ে দেখেন কতটুকু উঁচু হয়ে গেছে, হ্যাঁ, যেটা হচ্ছে হিল টেকিং করতে পারবেন।
রাইট,
এই এর পাশাপাশি হচ্ছে এই ট্রেডমিলে হচ্ছে আপনি এমপি থ্রি শোনার জন্য কর্ড দেওয়া থাকবে, এখানে ওয়াটার পট রাখার জন্য পট দেওয়া থাকবে, এখানে মাঝখানে ধরে হাঁটার জন্য হ্যান্ডেল বার দেওয়া আছে। এবং হচ্ছে আমরা বলেছিলাম যে মাল্টিফাংশন এই treadmill, হাঁটা দৌড়ানোর পাশাপাশি এটাতে হচ্ছে খুবই চমৎকার একটি ভাইব্রেট ম্যাসেজার পাবেন, যেটা দিয়ে হচ্ছে আপনি মাথা ব্যতীত অর্থাৎ অর্থাৎ শরীরের যে কোনো অংশে আপনার বাতের ব্যথা বা জয়েন্ট, হ্যাঁ জয়েন্ট ব্যথা থাকলে এবং রক্ত চলাচল কম থাকলে হচ্ছে আপনি এটা দিয়ে ম্যাসেজ করতে পারবেন।
আচ্ছা, ভাইব্রেট ম্যাসেজ করতে পারবেন, রাইট।
এবং ভুঁড়ি কমানোর জন্য বেলে, হ্যাঁ যেটা বলেছিলাম যে মহিলারা যদি হাঁটতে ইচ্ছুক না হয়, আপনারা যারা মা বোন আছেন তারা হচ্ছে এটা দিয়ে হচ্ছে ম্যাসেজ করলে হচ্ছে আপনার রক্ত চলাচলটা বাড়বে, ভিতরের ফ্যাট চর্বিটা কাটবে।
অনেকে থেরাপি নিতে চান, এটা কিন্তু থেরাপির কাজটা করে দেবে। ফ্যাট ফ্যাট কমবে।
জি অবশ্যই ভাইয়া, সাইড বেলি কমার জন্য আপনি সাইড বেলি অর্থাৎ সাইডে থাই হিপে দিতে পারবেন, অর্থাৎ অর্থাৎ এবং নিয়ের অনেকের হাঁটুতে জয়েনে ব্যথা থাকে, তখন হচ্ছে এখানে হচ্ছে দিলে হচ্ছে আপনার জয়েনের ব্যথাটা কমবে।
ওয়াও, রাইট,
অর্থাৎ আপনি এটা দিয়ে হচ্ছে ম্যাসেজ করতে পারবেন। দুইটা এক্সারসাইজ দেখালাম, হাঁটা দৌড়ানো এবং হচ্ছে ম্যাসেজ। তারপর হচ্ছে আপনি এটা দিয়ে শুয়ে বেলি মারতে পারবেন।
ওয়াও, একেবারে সম্পূর্ণ জিম কিন্তু ঘরে নিয়ে আসতে পারবেন আপনারা।
এই যে অর্থাৎ তিনটা। তারপর হচ্ছে আপনি মহিলাদের জন্য আরও একটি এক্সারসাইজ, যেটা হচ্ছে টুইস্টিং, অর্থাৎ আপনার কোমরের ব্যায়ামের জন্য টুইস্টিং।
রাইট
তারপর হচ্ছে ফ্রিয়েন্স করার জন্য, অর্থাৎ এক্সারসাইজ মানেই মনে হয় ডাম্বেল।
রাইট,
এক্সারসাইজের প্রথমেই যেটা আমরা মনে করি, হ্যাঁ প্রাথমিক যেটা মনে করি সেটা হচ্ছে ডাম্বেল।
মাসেল রেজ হয়
এই মেশিনের সাথে দুইটা খুবই সুন্দর কালারফুল রেড কালারের দুইটা ডাম্বেল পাবেন। এ হচ্ছে ফাইভ ইন ওয়ান কে পাওয়ার ব্র্যান্ডের six four two E one মডেলের মাল্টিফাংশনাল treadmill, যেটা হচ্ছে থ্রি হর্স থ্রি হর্স পরে মোটর পাবেন, এক থেকে ষোলো পর্যন্ত টপ স্পিড পাবেন, একশো পঁয়ত্রিশ কেজি পর্যন্ত লোড ক্যাপাসিটি পাবেন।
এটা। আচ্ছা আচ্ছা, এটার দাম কত রাখতেছেন ভাই? এটা হচ্ছে বিষয় আমাদের এখানে।
আচ্ছা ভাইয়া, এই উইন্টার সিজন প্লাস হচ্ছে সামনে আমাদের বিজয় দিবস এবং নতুন বছর, তিনটা উৎসব উপলক্ষে আমরা এটার ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
এটার প্রাইস নিচ্ছি এখন আমরা মাত্র ছেষট্টি হাজার পাঁচশো টাকা।
ছেষট্টি হাজার পাঁচশো ডিসকাউন্ট দিয়ে না কিছু আর কিছু ডিসকাউন্ট দিবেন?
জি, যে যেটা আগে প্রাইস ছিল আমাদের প্রায় উনসত্তর হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, উনসত্তর ছিল, আচ্ছা প্রায় তিন চার হাজার টাকার মতো কমিয়েছেন।
জি জি, একবারে নিউ অ্যারাইভেল নিউ ভার্সন দুই হাজার চব্বিশের একবারে লাস্ট ভার্সন, অর্থাৎ এটা পঁচিশের ভার্সনই বলা যেতে পারে।
আচ্ছা, একেবারে লেটেস্ট।
জি
ওয়াও, যারা নিতে যাচ্ছেন এই দামের মধ্যে ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন।
যে আমাদের শপের ঠিকানাটা আবারও বলে দিচ্ছি, সাতাশের Moulana Bhasani হকি স্টেডিয়াম গুলিস্তান, অথবা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে সামান্য কিছু টাকা অর্থাৎ দুই হাজার টাকা অ্যাডভান্স করে হচ্ছে আপনার যে কোনো জিম ইকুইপমেন্ট আপনি Sports House থেকে অর্ডার করতে পারবেন।
ওয়াও,
তারপর হচ্ছে কেপর ব্যান্ডারি, যাদের বাজেট একটু কম, অর্থাৎ শুধু হাঁটা দৌড়ানো হলেই চলে, তাদের জন্য হচ্ছে হোম ইউজের জন্য বেস্ট একটি ট্রেডমিলের মডেল, যেটার মডেল হচ্ছে কে টু ফোর থ্রি।
আচ্ছা,
এটার মোটর হচ্ছে আপনার টু হর্স পাওয়ার।
টু হর্স পাওয়ারের এটা কত স্পিড নেবে সর্বোচ্চ?
হ্যাঁ, এটা হচ্ছে সর্বোচ্চ স্পিড হচ্ছে বারো ভাইয়া।
বারো।
জি, যেটা বাসা বাড়ির জন্য খুবই কমফোর্টলি ইউজ করতে পারবেন, কারণ আপনি যখন স্টার্ট দিলাম আমরা এক থেকে তিন সেকেন্ডের মধ্যে treadmill রান করা শুরু করলে, এটা হচ্ছে রেড এবং ব্ল্যাক কালারের কম্বিনেশনে খুবই সুন্দর treadmill.
রাইট,
আপনি এক থেকে পাঁচ পর্যন্ত স্পিড হচ্ছে এটা হাঁটতে পারবেন। এই যে এক থেকে পাঁচ স্পিড দিয়ে হচ্ছে এটা হাঁট, হ্যাঁ হাঁটা যাবে।
হাঁটা যাবে।
তারপর হচ্ছে আপনি দেখা যায় বাসা বাড়িতে বারো স্পিডের বেশি প্রয়োজন হয় না। এটা ডিসপ্লেতে আপনার হচ্ছে time, speed, distance, calorie, pulse show করবে। এর পাশাপাশি হচ্ছে এটাতে স্টেপটাও কাউন্ট করবে, অর্থাৎ আপনি হ্যাঁ কতটা স্টেপ হাঁটছেন সে স্টেপটাও কাউন্ট করবে।
ও স্টেপও কাউন্ট হবে। এটা কত কেজি ওয়েট নেবে এটার ভাই সর্বোচ্চ?
এটা হচ্ছে একশো বিশ কেজি পর্যন্ত লোড নেবে ভাইয়া।
একশো বিশ কেজি।
হ্যাঁ,
আচ্ছা
এবং খুবই ছোট মেশিনের মধ্যে খুবই চওড়া মেশিন। এই কে পাওয়ার ব্র্যান্ডের K two four three model, যেটা হচ্ছে কে পাওয়ারের বাজেট যাদের হচ্ছে, অর্থাৎ আমরা বলে থাকি যাদের বাজেট মোটামুটি চল্লিশ অ্যারাউন্ড এর কাছাকাছি, তারা একটি ভালো মানের treadmill চাচ্ছেন।
আচ্ছা,
অর্থাৎ ভালো মান মানে বলে থাকি যে কে পাওয়ার ব্র্যান্ডের treadmill. কে পাওয়ার ব্র্যান্ড আপনি হচ্ছে আপনার পছন্দ অনুযায়ী নিবেন এবং হচ্ছে কোয়ালিটিপূর্ণ প্রোডাক্ট এবং হচ্ছে আপনি দীর্ঘস্থায়ী ব্যবহারের জন্য নিতে পারেন। এই কে পাওয়ার ব্র্যান্ডের টু ফোর থ্রি মডেলের treadmill, যেটা হ্যাঁ এটার প্রাইসটা নিচ্ছি হচ্ছে ভাই একটু বলে দিচ্ছি, এটা আমি কনফিগারেশনটা আবারও বলে দিচ্ছি আমাদের কাস্টমারদের জন্য।
এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এটা হচ্ছে টু হর্স পাওয়ারের মোটর থাকবে, একশো বিশ কেজি পর্যন্ত লোড ক্যাপাসিটি থাকবে, এটা এক থেকে বারো পর্যন্ত টপ স্পিড থাকবে।
চমৎকার। আবার স্টেপ কাউন্ট করা যাবে।
হ্যাঁ, এবং হচ্ছে আপনি স্টেপ কাউন্ট করবে। ডিসপ্লেতে অন্যান্য ফিকশন যেগুলো হচ্ছে time, distance, calorie, pulse, speed সব কিছু শো করবে। এবং এটাতে ম্যানুয়ালি, আগেরটাতে যেমন অটো ইনক্লাইন ছিল, এটাতে ম্যানুয়ালি থ্রি স্টেপ পর্যন্ত ইনক্লাইন করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ম্যানুয়ালি
এই সব কিছু মিলে হচ্ছে আমাদের কে পাওয়ার ব্র্যান্ডের কে টু ফোর থ্রি মডেলের এই সুন্দর treadmill, যেটার প্রাইস নিচ্ছি এখন আমরা মাত্র চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা।
চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
জি।
আচ্ছা।